আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রচুর গরম, প্রচুর মানুষ ঘামাচ্ছে, দিনমজুররা, বিশেষ করে নিম্ন শ্রেণীর মানুষ যারা মাঠে ঘাটে রিক্সা চালক, ভ্যান গাড়ি, ঠেলা গাড়ি, এই রোদে যারা আসলে রাস্তাঘাটে কাজ করে থাকেন। আসলে আমাদের দেশের অসংখ্য মানুষ, অসংখ্য আসলে মানবতার মানুষ যারা আসলে এই শহরে বিভিন্ন মার্কেটের সামনে, বিভিন্ন শহরের মোড়ে, গলির মুখে বিনামূল্যে শরবতের ব্যবস্থা করেছেন। অসংখ্য ভাই শরবত খাওয়াচ্ছেন বিনামূল্যে। আসলে এটি খুবই ভালো কাজ। আসলে এটা বলে শেষ করা যাবে না। যারা এই কাজগুলো করতেছেন নিঃসন্দেহে খুবই ভালো কাজ করতেছেন, তাদেরকে আমি স্যালুট জানাই। এবং যারা করতেছেন, যারা করবেন, সবার জন্য দোয়া এবং শুভকামনা রইল। ইনশাল্লাহ স্বল্প পরিসরে হয়তোবা আমরাও চেষ্টা করব আগামীকাল এরকম কিছু একটা করার জন্য। কিন্তু আমার এখানে একটু কথা, আসলে এই শরবতগুলো যারা খাচ্ছে তারা কিন্তু আপনাকে বুঝতে হবে এরা দিনমজুর, নিম্ন শ্রেণীর লোক, তাদের সুস্থ থাকার দরকার। এমনও ফ্যামিলি আছে, একজন ইনকামের লোক আছে, পাঁচজন ফ্যামিলি মেম্বারকে টানতে হয়, তাদের অনেক কষ্ট হয়। ওই লোকটা যদি কোনো কারণে অসুস্থ হয়ে যায় তাহলে তার ফ্যামিলিটা খুব ভোগা ভুগবে, এতে কোনো সন্দেহ নেই। হয়তো ভাবছেন আমি কি বলতে চাচ্ছি। নিঃসন্দেহে ভালো কাজ, প্রশংসনীয় কাজ, কিন্তু এই শরবত বিতরণটা যারা করবেন তাদের প্রতি বিশেষ অনুরোধ ভাই, আপনি যে পানিটা দিয়ে শরবত বানাবেন সেটা যেন 100% বিশুদ্ধ পানি হয়। এবং আপনারা দেখছি আমি অনেক বড় বড় বরফের ইয়ে ব্যবহার করতেছেন, কিন্তু বরফ যে বানানো হচ্ছে সেটা বিশুদ্ধ পানির বরফ কিনা সেটা একটু জেনে তারপর বানানো উচিত। কারণ উপকার ঠিক আছে, ভালো কাজ, হিতে বিপরীত ঘটতে পারে। কারণ গরমে শরবত খুব উপকারী জিনিস, এক গ্লাস পানি এটা একটা সদকা, অনেক সওয়াব এই গরমে, নিঃসন্দেহে প্রশংসনীয় কাজ। আমি আবারও তাদেরকে স্যালুট জানাচ্ছি। কিন্তু ভাই ওই যে বললাম, এই শরবতগুলো দিন মজুর, যারা কাজ না করলে, সকালবেলা কাজে বের না হলে তাদের চুলোয় আগুন জ্বলবে না, ওই শ্রেণীর লোকগুলোই আপনার শরবত খায়, খাওয়াচ্ছেন গরিব মানুষ। তারা যেন আপনার আমার এই সেবা পেয়ে যেন অসুস্থ না হয়, তারা যেন সুস্থ থাকে।
আসলে আমার মূল কথাই এটা। অনেকে খাওয়াচ্ছে দেখতেছি, কিন্তু এটা আসলে তারা ভালো করে দেখে শুনে করে কিনা সেটা নিয়ে একটু প্রশ্ন আছে। এই লোকগুলো যাতে অসুস্থ না হয়, কারণ অসুস্থ হলে তাদের খুব কষ্ট হবে। গরমে এই যে পানিবাহিত রোগ, পানিবাহিত রোগটা কিন্তু খুব মারাত্মক। আপনার এই বিশেষ করে গরম দিনেই পানিবাহিত রোগগুলো হয়, যেমন ডায়রিয়া হয়, টাইফয়েড হয়, আরো বিভিন্ন সমস্যা হতে পারে। হ্যাঁ, তো এই এক গ্লাস শরবত খেয়ে যেন এরকমটা না হয়, আমরা যেন বিশুদ্ধ পানি কম মানুষকে দিব। আমি ড্রামকে ড্রাম হাউস থেকে পানিগুলো আসলে আদৌ বিশুদ্ধ কিনা, পরিষ্কার কিনা, চিনি মিশালাম, বিভিন্ন কেমিক্যাল জাতীয় শরবত মিশালাম, লেবু দিলাম, বরফ কল থেকে বরফ এনে দিয়ে দিলাম। আমি খেয়াল করছি যে মাছে যে বরফ দেওয়া হয় পানি, আসলে এগুলো কি বিশুদ্ধ? বিশুদ্ধ না। আপনি কম খাওয়ান, 1000 5000 লোককে দরকার নেই, আপনি 100 লোককে দেন, কিন্তু সেই 100 লোক খেয়ে যেন ভালো থাকে। আমি এটাই বোঝাতে চাচ্ছি। যারা এই কাজগুলো করে নিঃসন্দেহে ভালো কাজ, হ্যাঁ, কিন্তু বিশুদ্ধ পানি এবং যে বরফটা দিচ্ছেন ঠান্ডা হওয়ার জন্য, সেই বরফটা বিশুদ্ধ পানির কিনা সেটা একটু আমাদেরকে দেখে দিতে হবে। কারণ লোক দেখানো, মানুষ দেখানো, খাওয়ালাম, তারাও চলে গেল, কাউকে আমরা চিনি না কে সুস্থ আছে কে অসুস্থ হলো। ভাই অনুরোধ, মানুষকে কম দিবেন, কম খাওয়াবেন প্রয়োজনে, তারপরও একদম হালাল এবং বিশুদ্ধ জিনিসটাই তাদেরকে দেওয়ার চেষ্টা করি আমরা, তাই ভালো হবে আমার মনে হয়। যাই হোক, আমার কথায় যদি কেউ কষ্ট পেয়ে থাকেন, আসলে আমি কাউকে হেয় প্রতিপন্ন করার জন্য আমি ভিডিওটি করিনি। আসলে কেন জানি আমার মনে হয়েছে আসলে সবাই সমান না, কিন্তু অসংখ্য মানুষ এই মানবতার কাজে নিয়োজিত, আমি দেখলাম অসংখ্য মানুষ করতেছে, দেখে খুব ভালো লাগে। কিন্তু তাদের প্রতি অনুরোধের সঙ্গে আমি বলছি যে আপনারা বিশুদ্ধ পানি এবং বিশুদ্ধ পানির বরফ এগুলো দিয়ে শরবত দেন। ওই মানুষগুলো অসুস্থ হলে খুব কষ্ট লাগে তখন, কারণ তারা যে দিনমজুর, তারা যে অসহায়। এটাই আমার মূল ভাষ্য ছিল। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।